কোনো বিয়ে হয় নাই, এই এক পড়া এলাম আজকে লাগা।
এই লুচ্চা বাটা কি লাগাবেন?
আরে কিছু না কিছু না, শ্যাম্পু লাগাবো, শ্যাম্পু। তোমার বয়ফ্রেন্ড আছে?
না, আমার বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড কিছুই নাই, আমার স্বামী আছে। লুচ্চা বাটা, তুই আমার হাত ধরলি কে?
চলো চলো, তোমার হাতে মেলা নরম, চলো চলো আমার বাসা জায়গা।
স্বামী,
তুই যতই চিক্কিবার আজ তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবো, আজ তোকে বাসায় নিয়ে যাবোই। তুই আয় আমার সাথে।
না, আমি যাবো স্বামী।
হাত দিছস কি সামনে?
এই তুই আমার বন্ধুর বিয়ে শরীরে হাত দিছস কে? কেরা তোরা? কোন থেকে এলি তোরা? এই মালাকে বাঘ বাসা বাড়াচ্ছ? এটা আমার মাল।
হুমন্দি কই কি রে?
কিরে কেরা এটা? ওয়াল্লাহ, এটা আসমান দানা পরি নেমে আইছে। বউ তো ঘরের মধ্যে আছে, তাই কি হয়েছে? এগিয়ে যারা ভাগে পড়াবো। এই তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসা সামনে।
ও তোমার বাড়ির সামনে। তো তুমি এই একা একা এই পথ দিয়ে একা একা হেঁটে যাচ্ছ কেন?
আমি বাসায় যাচ্ছি, একা একাই তো যাব।
ইরে বাপ রে বাপ, একা একা যাচ্ছে, তার মানে মনে বিয়ে হয় নাই। এই এক পড়া এলাম আজকে লাগা।
এই লুচ্চা বাটা কি লাগাবেন?
আরে কিছু না কিছু না, শ্যাম্পু লাগামু, শ্যাম্পু।
শ্যাম্পু কই লাগাবেন?
চুলা লাগামু চুলে। ওইলে কথা বাদ, এরা আসল কথাতে আসো।
কি আসল কথা?
তোমার বয়ফ্রেন্ড আছে?
না, আমার বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড কিছুই নাই, আমার স্বামী আছে।
স্বামী মানে? হাই কি কইলে তুমি? হাই তোমার তো লাইনি বয়স, সেই বয়সে বিয়ে কোন দানে হইলো তোমার?
অমনি বিয়ে হয়েছে।
হাই বিয়ে হইলে তো কি হবো, এখন কথা শুনে না। তুমি একা একলা যাইতেছো এই রাস্তার মধ্যে, তোমার জন্য কোনো বিপদ হয়? হ্যাঁ
না, আমার কোনো বিপদ হবো না।
চলো আঙ্গ বাসা যাই।
এই লুচ্চা বাড়া, তুই আমার হাত ধরলি কে?
চলো চলো, তোমার হাতে মেলা নরম, চলো চলো আঙ্গ বাসা যাই।
স্বামী,
তুই যতই চিক্কিবার আজ তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবো, আজ তোকে বাসায় নিয়ে যাবোই। তুই আয় আমার সাথে।
না, আমি যাবো স্বামী।
কি কি কি?
আমি যাইতেছি, তোমাকে কেউ কিছু করতে পারবে না আমি ছাড়া। ওই তুই আমার বউয়ের হাত ধরছিস কে?
হাই তুই কারা? তুই আমার এলাকায় এসে ধাওয়ারিং দাস।
আমি বলে কে? আমি স্বামী।
তোর সাথে আর কি মানাইছে? এটা আমার সাথে মানে।
কি করছিস? আমার বউয়ের হাত ধরে আমার বুকটা ফেটে গেছে গা, আমি তো শেষ।
ওই তুই শেষ হলি কি? তুই জায়গায় যা। পাইজাম সুখে হয় একা আমি বাসায় নিয়ে যাবো, তুই যা যা।
তুই আমাকে নিয়ে আমার হয়ে গেলি খারাপ। আমি আমার বন্ধু করে ফোন দিয়ে আসি খারাপ।
কি ব্যাপার স্বামী আমার থেকে তোকে ছিনিয়ে নিয়ে যেতে পারলো না,
আমার স্বামী আসবেই।
তাই নাকি? আসুক আগে, আমি দেখি তোর স্বামী কি করতে পারে।
হ্যালো বন্ধু, তুই কো?
আমি তো পশ্চিমে। ওই স্বামী তাই যদি আব্দুল্লাহ কি মেরেছে, চল তো দেখি।
চল আমার বাসায় চল, আমার বউ আছে, ওর সাথে সত্যিকার ঘরে ভাত খাস।
ওই আমার বউয়ের কেমন ধরছে, হাত ধরে আছে, ছাড়ে না।
চল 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 চল।
ওই যা ভাবে চলে হাত দিছস কি সামনে?
এই তুই আমার বন্ধুর বিয়ে শৈলে হাত দিছস কে?
কেরা তোরা? কোন থেকে এলি তোরা? এই মালাকে বাঘ বাসা বাড়াচ্ছ? এটা আমার মাল।
হুমন্দি কই কি রে? দেখ দেখ কি কর তোরা, বল আমার বউয়ের উপরে ভাগ ভাবি, দেখ দেখ কি কর।
এই ধর তো শালারে, তোর কি হয়েছে?
এই ওই ওই কি হই?
হ্যাঁ, তোর কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ? এলাকা মধ্যে আসি মাঝখানে সুদাও, এলাকা মধ্যে আসি মাঝখানে সুদাও, হ্যাঁ, এলাকা মধ্যে মাঝখানে সুদাও।
এই
তুই আমার বন্ধু ব্যাগ ভাগ বসা কস, আচ্ছা তোরে ভাগ বসা ধর।
চল চল।